সম্মানিত প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা রং ভিডিও নিয়ে। এই যে দেখতেছেন এইটা একটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে এইখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বিরাট একটা মাঠ এখানে। এইখানে অনেক ফসলাদি গাছ আছে, কিন্তু আপনাদের এখন দেখা যাচ্ছে নতুন ফল আসবে। এই আগের পুরনো ক্ষেতগুলো এখন ভেঙে যাবে, এখন আবার সামনে নতুন ক্ষেতগুলো হবে। এখানে আবার অনেক ধরনের ফসল লাগানো হবে। প্রিয় বন্ধুরা দেখতে থাকেন। এই যে দেখতেছেন একটা এখানে বিরাট একটা সুন্দর একটা গাছ আছে। আপনারা দেখেন, এইখানে যে দেখতেছেন এগুলা এইখানে অনেক রকমের ফসলাদি গাছ আছে।
এই যে পায়রাগুলো উড়া গেল। ধন্যবাদ প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।